সকালবেলায় হালকা মেঘের আস্তরণ অনেক জেলায় দেখতে পাওয়া গিয়েছে। অনেকের মন ভালো হয়ে যায় যে আজ হয়তো একটু আরাম পাবো, কিন্তু সবাইকে চমকে দিয়ে আজ তাপমাত্রার পারদ রীতিমতো জ্বলন্ত ম্যাগমা। কেন বলছি? মুর্শিদাবাদের বেলডাঙ্গার তাপমাত্রা আজ পৌঁছতে চলেছে চুয়াল্লিশ ডিগ্রি সেলসিয়াস, যেটি আজ রাজ্যের অন্যান্য জেলার আবহাওয়ার ধারে কাছেও পৌঁছবে না। আর মুর্শিদাবাদ শুধু নয়, গোটা রাজ্যে যেন জ্বলন্ত আগ্নেয়গিরি হয়ে রয়েছে। কোন জায়গায় ঠিক কি কি আবহাওয়া রয়েছে চলুন একটু দেখে নিই।
রাজ্যের একেবারে ভয়াবহ পরিস্থিতি দেখুন। মুর্শিদাবাদের বেলডাঙ্গার তাপমাত্রা চুয়াল্লিশ ডিগ্রি সেলসিয়াস, বহরমপুরের তাপমাত্রা তেতাল্লিশ ডিগ্রি সেলসিয়াস, ডোমকলের বিয়াল্লিশ, করিমপুরের বিয়াল্লিশ, একই সঙ্গে আজিমগঞ্জের বিয়াল্লিশ, জঙ্গিপুরে বিয়াল্লিশ, ধুলিয়ানে একচল্লিশ। পরিস্থিতি দেখুন কোন পর্যায়ে গিয়ে পৌঁছেছে। মালদাতে চল্লিশ ডিগ্রি, অর্থাৎ এই মুহূর্তে বেলডাঙ্গার পরিস্থিতি একেবারে ভয়াবহ পরিস্থিতি। দুমকার একচল্লিশ, পাশের রাজ্য ঝাড়খণ্ড এবং সেখানে দুমকার পরিস্থিতি দেখুন একচল্লিশ, সিউড়ি তেতাল্লিশ ডিগ্রি, বোলপুর রয়েছে বিয়াল্লিশ ডিগ্রিতে, কাটোয়ার তাপমাত্রা রয়েছে বিয়াল্লিশ ডিগ্রি, কৃষ্ণনগরের তাপমাত্রা রয়েছে তেতাল্লিশ ডিগ্রি, শান্তিপুরের তাপমাত্রা রয়েছে বিয়াল্লিশ ডিগ্রি। কিন্তু সবাইকে ছাপিয়ে দিয়ে বেলডাঙ্গা চুয়াল্লিশ ডিগ্রি। অপরদিকে দেখুন বাঁকুড়ার তাপমাত্রা তেতাল্লিশ ডিগ্রি সেলসিয়াস, পুরুলিয়ার তাপমাত্রা দেখুন বিয়াল্লিশ ডিগ্রি সেলসিয়াস, বলরামপুরের তাপমাত্রা বিয়াল্লিশ ডিগ্রি সেলসিয়াস। কিন্তু মুর্শিদাবাদের বেলডাঙ্গার তাপমাত্রা এক ভয়াবহ চেহারা নিয়েছে, আজ থাকছে চুয়াল্লিশ ডিগ্রি সেলসিয়াস।